প্রিয় বন্ধুরা, মনে হয় অনেক বড় ধরনের মাছ একটা জালে আটকা পড়ে গেছে। আমাদের জাহাঙ্গীর চা দেখেন একদম লাফ দিয়ে পুকুরে নেমে পড়েছে। ও কিন্তু এত সহজে লাফ দেয় না। তো একটু ধৈর্য ধরে দেখেন, দেখি কি মাছ, বড় মাছ হতে পারে। অবশ্যই বড় মাছ তো আছে, অবশ্যই আছে।
উঠে যায়
ওই যে বুরবুর বুরবুর করতেছে দেখেন, মাছ আছে। লাইলটিয়া হলে বেড়ে যাবে কিন্তু,
লাল দিয়ে না হয় ওই ওই মালটা
সিলভার কাপ হইলে আটকিবে।
সিলভার খাবে পাঁচ রস বাড়িয়ে গেছে খেলা যাবে
ওই আছে আছে মাছ আছে, মাছ আছে, মাছ আছে। ওই যে ওই যে দেখা আছে, ওই যে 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 হ্যাঁ এই যে এই যে সামনত সামনত, হ্যাঁ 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 ওইটা ওইটা এক পাশে, হ্যাঁ হ্যাঁ ওইটা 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 ওইটা
এই হেঁটে চালাচ্ছে না, জাল থেকে জালাতেই আছে, জাল বসে দিছি না।
বেড়ে গেছে। তাহলে আস্তে আস্তে জাল টান দাও, আস্তে আস্তে জাল টান দাও। আমার দর্শক অধীর আগ্রহে আছে মাছটা ধরার জন্য, দেখার জন্য। দাও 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 দাও, জোরে জোরে টান দাও, জোরে জোরে, তাড়াতাড়ি। ইনশাল্লাহ উঠবে উঠবে উঠবে, মনে হয় উঠবে। দর্শক একটু দোয়া করবেন যেন বড় মাছ পাই আজকে। বেচারা একদম উপর থেকে, এই যে উঁচু থেকে, এই উঁচু থেকে লাফ দিছে, উঁচু থেকে মিনিমাম দশ ফিট তো হবে, দশ ফিট উঁচু থেকে লাফ দিছে।
আছে
হবে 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 হবে। একটা ছোট বাটা দেখা যাচ্ছে, ছোট বাটা একটা দেখা যাচ্ছে।
ওই নাই পালাইছে ওরে।
ও বেরিয়ে গেছে, শিট, বেরিয়ে গেছে দর্শক, বেরিয়ে গেছে। আমাদের কপাল খারাপ, বেরিয়ে গেছে।